এই সুবিখ্যাত জন্মাষ্টমীর নাড়ুগোপালের তালের বড়া তৈরি করা হচ্ছে, তৈরি করছে এখন এই যে তালের বড়া।
গরম আছে? এই যে ফুল গরম হয়ে গেছে।
তালের বড়া হচ্ছে জন্মাষ্টমীর পুজো উপলক্ষে।
লাগা দিচ্ছিস কেন? না দিচ্ছি না,
শ্রী ভগবানের এই প্রসাদ, সুবিখ্যাত প্রসাদ
ভেজে নিতে নাহলে তার সেগুলো মিশাবো।
তালের বড়া।
আর একটু কি ই করবো? হ্যাঁ।
না না থাক, একটা পরিমাণ দেওয়া রয়েছে, ওই বেশ ফুলছে তো, এই যে ঠিক আছে। বেশি আবার তালের মধ্যে যদি বেশি আর ময়দা দিলে আবার ময়দা ময়দা লাগবে।
ওহ, তালের যা সেন্ট, বিরাট সেন্ট।
এই এটা বলো না, ঠাকুরের তেল নিতে
হ্যাঁ, তাল, আমি বলছি তালের সেন্টটা খুব সুন্দর সেন্ট।
না, অনেকে কেমন করে এগুলো জানো, ঠাকুরের ইতে তেল নিতে হয় না, জানো না তুমি? এই বাটিটা দিচ্ছ, এবার মাটি পড়বে, একটু নাড়া দিতে হবে।
অত নাড়া দিতে হবে না, তো হতে থাক। বাড়াতে দিস তো
তোমার এই যে নাড়ুগোপাল তৈরি হচ্ছে, দেখো, যাও বাবা, বাবা কি হয়েছে, কি হয়েছে দেখি, কি হয়েছে তোমার, কি হয়েছে, কি হয়েছে, রাগ হয়েছে কেন, কেন, হ্যাঁ, কি কারণে রাগ হলো?
এই নোংরা নোংরা ধরবি না।
আর সে রাগ হয়েছে এখন আমাদের নাড়ুগোপালের। ইস,
দিন চা আমার ফটো দে।
এই যে ভাজা প্রায় হয়ে গেছে, নামাচ্ছে এখন।
যে নরম নরম থাকবে না তো?
না, তো আরো সুজি লাগতো, সুজি দিতেই হবে। কি একটু সুজি দেবো? দেখো অনেকক্ষণ ভিজাই রাখছে না, সুজি নরম হয়ে গেছে।
সুজি অল্প দেওয়াই ভালো।
দেবো আর?
দাঁড়া দাঁড়া বাবা, দেখ কি হচ্ছে নাড়ু গোপালের জন্য কি তৈরি করছে দেখো।
কি করছে দেখ, ঠাকুরে কি করছে দেখ।
যা নাড়ু গোপালের জন্য কি তৈরি করছে দেখ। আমাদের নাড়ু গোপাল আজকে রেগে গেছে, খুব খুব রেগেছে, কেন কি জানি।
এখানে আসতে একটু।
রাগার কারণ কি বাবা?
ওই দেখ, ওই দেখ দাদি।
হাত সরা, হাত খুদিটা সরা।